আচ্ছা ঠিক আছে।
দাদার এটা হচ্ছে দিদার শাশুড়ি, তার জন্য ভালো করে হলুদ মাখাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। নতুন ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। আমি ব্লগটা এখন স্টার্ট করছি দুপুরবেলা থেকে, আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো আমার ক্যামেরা ধরার লোকও ছিল না, ও ব্যস্ততা হয়ে পড়েছিল, কারণ ও আমাকে ক্যামেরা ধরে দেয়। ও মানে কে তোমরা অবশ্যই জানো। আর আমার ফোনে চার্জও ছিল না। আর বাড়ির বউ মানে মেলা রকমের কাজ থাকতে পারে। তোমরা দেখছো যার আশীর্বাদ, তোমরা জিজ্ঞাসা করতেই পারো যে হ্যাঁ আশীর্বাদ হচ্ছে, কিন্তু কার আশীর্বাদ? ওটা হচ্ছে আমার ভাসুর। আমার ভাসুর বলতে কি, তোমার ভাসুর দেওরের মধ্যে না আমার একটু গন্ডগোল হয়ে যায়। তো ভাসুরের আশীর্বাদ হচ্ছিলো আজকে, আর একটু ব্যস্তই ছিলাম, অনেক কাজ টাজ করতে হচ্ছিলো। বউ মানেই তো জানো কাজ করতেই হবে আর কি, যারা বউ হয়েছে তারা অবশ্যই জানো। আর এদিকে ভিডিও আমি করছিলাম, আর ফোনে চার্জও ছিল না তাও সেই মতো, দিয়ে তাও আমি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওগুলো করছিলাম। এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না?
আস্তে আস্তে পড়ি। তোরা কেন বাদ থাকবি রে?
আচ্ছা ঠিক আছে। জানি ওর খিদা লেগেছে। কটা খেয়েছে রে? এই খাসি না মিয়া, ও চুচুড়ি আছে কোথায়? দেখছি না মুখটা লড় করছে, ছোট মতো খেয়ে নিল।
খাওয়াবো আজকে দিন খাওয়াই তোকে।
তো আশীর্বাদ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুলে নিচ্ছিল। তো এখানটায় আশীর্বাদ হয়ে গেছে। তারপরে এখানটায় খাওয়া দাওয়া, মানে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখানে খাওয়া দাওয়া করছিল। তো ওখানটায় সবাই খাচ্ছিল, এদিকে দেখছিল, এই জন্য আমি ভিডিওটা মানে লুকিয়ে করেছি। আমার খুব লজ্জা লাগছিল ভিডিও করতে, তো ওরা ভাববে যে কেন ভিডিও করছে। দেন তারপরে অনেকক্ষণ বসার পরে এখানটায় হচ্ছে মানে ওরা বাড়ি চলে যাবে। তো এখানটায় নাকি আশীর্বাদে লাস্টের দিকে রং টং মাখে আর কি। তো এখানটায় দেখো, এখানটায় রং টং মাখছিল। আমি ভাবছি মা রং মাখে, তো আমি জানতাম না যে মাখে। তো সেখানে ওরা বলছিলো হ্যাঁ মাখছিল। আর এখানে ওরা বাড়ি যাবে বলে সব প্রণাম টনাম করছিল। আমিও সেখানে চলে গেলাম, তো একটু প্রণাম টনাম করলাম। তোমরা সবটাই দেখতে পাবে, তো তোমরা দেখো আস্তে আস্তে।
খুবই ছবি তুললে। বাবা, এই চমকে গেছে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ, যাবো।
বলো, আবার এসো।
আবার বারকে।
সবাইকে টাটা।